আপনাদের তৈরি করে দেখাবো তালের পোয়া পিঠা। তালের বড়া তো অনেক খেয়েছেন, এইভাবে একবার বাড়িতে তালের পোয়া পিঠা বা তেল পিঠা ভেজে দেখবেন, খেতে যেমন মজাদার তেমনই খুব সহজেই তৈরি করে ফেলা যায়। আর দেখেই বুঝতে পারছেন কতটা ফুলকো ফুলকো হয় এই তালের পোয়া পিঠা। একবার বাড়িতে তৈরি করলে সবাই বারবার বলবে আপনাকে এই রেসিপিটি তৈরি করে দেওয়ার জন্য। তবে চলুন রেসিপিতে চলে যাই। তালের পোয়া পিঠা খুব সহজে নরম আর ফুলকো ফুলকো কী করে তৈরি করা যায় তাই আজকে দেখে আসি। এই জন্য একটি বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি। আপনারা চাইলে এখানে সুজির পরিবর্তে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। আর পিঠাটা একটু নরম করার জন্য দিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। পরিমাণগুলো আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়ায় বা কমায় নিতে পারেন। এখন দিয়ে দিলাম 1 কাপ চিনি। এখন দিয়ে দিব তালের পাল বা তালের রস। দিয়ে নিচ্ছি 1.5 কাপ তালের রস। সব উপকরণগুলো আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন এর মধ্যে কোনো লামস বা দলা দলা অংশ না থাকে। যত ভালো করে সব উপকরণগুলো মেশানো হবে ততই কিন্তু মজাদার হয় এই তালের পোয়া পিঠা। আপনারা চাইলে এখানে সুজি আগে জল বা দুধের মধ্যে ভিজিয়ে আধা ঘন্টার মতো রেখে দিতে পারেন, যেহেতু সুজি ফুলে উঠে এবং অতিরিক্ত জল চুষে নেয়। এখন তাল আর শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে আমি এখানে পরিমাণ অনুযায়ী জল দিয়ে হালকা হাতে ব্যাটারটি তৈরি করে নিচ্ছি। ব্যাটার আমার তৈরি করা হয়ে গেছে। এখন কিছুক্ষণ আমি ফেটিয়ে নিয়ে এটি রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিলে সুজি পারফেক্টভাবে ফুলে যাবে এবং তার পরিমাণ মতো জল শোষণ করে নেবে। আপনাদের আধা ঘন্টা পরে আমি দেখাচ্ছি। আধা ঘন্টা পরে আমি দেখাচ্ছি একদম সুজিগুলো ফুলে উঠেছে এবং ব্যাটার কিন্তু অনেক অনেক ঘনত্বে চলে এসেছে। এখন আমি আরও সামান্য পরিমাণ মতো জল দিয়ে আর এখানে দিয়ে নিচ্ছি হাফ চামচ এলাচ গুঁড়া স্বাদ আর গন্ধের জন্য। আর মিষ্টি জিনিসে সামান্য একটু লবণ দিলে কিন্তু এর টেস্ট ভালো আসে। আবার সব উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। যত ভালো করে মিশিয়ে নেওয়া হবে বা ফেটিয়ে নেওয়া হবে তাহলে পিঠাগুলো ততই ফুলকো ফুলকো হবে এবং ভেতর থেকে সফট হবে। আমি 5 মিনিটের মতো ফেটিয়ে নিচ্ছি।
আপনারা যদি আগে সুজিটা ভিজিয়ে রেখে পরে ব্যাটারে ব্যবহার করেন তাহলে এই রেস্টে রাখার প্রয়োজন হবে না। আমি যেহেতু সুজিটা ভিজিয়ে রেখেছিলাম না, তাই জন্য 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল আমি মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন তাতে অল্প অল্প করে ব্যাটার দিয়ে একটি একটি করে পোয়া পিঠা তৈরি করে নেব। ব্যাটারটি পারফেক্ট হলে পিঠাগুলো অনেক ফুলকো ফুলকো হয় এবং ভেতর থেকেও অনেকটাই সফট হয়। আপনারা খেয়াল করে দেখছেন পিঠাগুলো কিন্তু অনেক ফুলে উঠছে। আজকের এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। পোয়া পিঠাতে যখন ব্রাউন কালার চলে আসবে তখন আমি একটি একটি করে তুলে নিচ্ছি। আমার একটি তালের পোয়া পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে আর দেখেই বুঝতে পারছেন কতটা ফুলকো হয়েছে এই পিঠাটি। এক এক করে সবগুলো পিঠা আমি এখন একইভাবে ভেজে নেব। সবগুলো পিঠাই কিন্তু আমার একদম ফুলকো ফুলকো তৈরি হচ্ছে। আমার এই রেসিপিটি ফলো করে তৈরি করলে আপনাদের পিঠাগুলো একদম পারফেক্টভাবে ফুলকো হবে এবং ভিতর থেকে সফট হবে। আমার এই পুরো রেসিপির উপকরণগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর আপনাদের যদি কোনো রেসিপির আমাকে রেকমেন্ডেশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি সহজভাবে আপনাদের তৈরি করে দেখানোর জন্য। আপনারা চাইলে এই পিঠাগুলো চিনির শিরাতে বা ঘন করে দুধ জাল দিয়ে দুধের শিরাতেও ভিজাতে পারেন, এতে করেও এর টেস্ট কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। বিভিন্ন অনুষ্ঠানে বা অতিথি আপ্যায়নেও এভাবে কিন্তু আপনারা তালের পোয়া পিঠা বাড়িতে খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। একইভাবে সব পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে এই তালের পোয়া পিঠাগুলো। দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমনই মজাদার। এইভাবে পিঠা যদি বাড়িতে তৈরি করেন ছোট থেকে বড় সবাই অনেক খুশি হয়ে যাবে এবং আপনাকে বারবার বলবে এই পিঠাটি তৈরি করার জন্য। এখন যেহেতু তালের সময়, তাল অনায়াসেই পাওয়া যাচ্ছে, তাই এই পিঠা একবার হলেও বাড়িতে তৈরি করবেন। একটি পিঠার আমি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি কতটা সফট এবং উপর থেকে ক্রিস্পি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।